শীত সকালে ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক,
আখ বা ইক্ষু হল পোয়াসি পরিবারের একটি সপুষ্পক উদ্ভিদ এবং একটি বর্ষজীবী উদ্ভিদ। আখ হচ্ছে বাঁশ ও ঘাসের জাতভাই। এর রস চিনি ও গুড় তৈরির জন্য ব্যবহার হয় বলে এর চাষ করা হয়। আখ চাষ যেমন পরিশ্রমসাধ্য কাজ, তেমনই আখ থেকে গুড় তৈরি করাও তাই। এখন আসুন দেখে নিই গুড় তৈরির বিভিন্ন পর্ব।
পৌষেতে ধান তুলবো ঘরে, সেই সুখে দিন গুনি।
আমি দোলগোবিন্দ বাগদি। আপনি যে আখের যে ব্যাপারটা আপনি জানতে চাইছেন, এটা ব্যাপারটায় আখটা কিন্তু পুরো একটি বছরের ফসল, যে জমিতে লাগানো হয় পুরো এক বছর। এই চৈত্র মাস থেকে শুরু করে সামনের বছর চৈত্র মাস পর্যন্ত। এই যে এখন যে আখগুলো দেখলেন তার ডগাটাকে কাটা হচ্ছে, সেই ডগাটা এখন কিছুদিন রাখার পরে জমিতে লাগানো হবে, চাষ টাস নিয়ে জমি তৈরি করে লাগানো হবে। এবং এই আখ যখন ছোট ছোট হবে তখন এখানে কাজ করা বেশি মুশকিল। ওই আখের যে পাতাগুলো হয় সেগুলোতে এই গাগুলো সব কেটে যায়। এবং ওইখানে যখন যারা কাজ করে তখন তারা এই ফুল হাত জামা এবং ফুল প্যান্ট এই পরে কাজ করতে হয় তাদেরকে আখ বাড়িতে। এবং এই আখের নিয়মটা হচ্ছে আখটা যত মানে পাতাগুলোকে ভাঙা হয় তত আখটা লম্বা হয় বেশি। এবং এই আখের মানে প্রচণ্ড খাটুনি আখের জন্য। গুড়টাকে এখন দেখে খুব মনে হচ্ছে খুব ভালো জিনিস, কিন্তু এর প্রথম থেকে যদি শেষ পর্যন্ত চিন্তা করা হয় তো খুব কষ্টের ফসল এটা। আপনি দেখে এলেন ওখানে যে আখগুলো ঝুড়ছে, সেটা এর মাঝে অনেক কাজ যেগুলো বললাম, ওই যে আখ বাঁধা, আখ কোড়া, এইসবগুলো, এবং এগুলো প্রতিটা কাজকেই এই ফুল হাত জামা এবং ফুল প্যান্ট পরে করতে হয়। তাছাড়া আখের পাতা প্রচণ্ড ধার হয়। তারপরে ভাদ্র মাসে আখ পড়ে যায়, যখন একটা ঝড় বাদল হয় তখন আখগুলো সব পড়ে যায়, সব ছুঁয়ে যায়। সেগুলোকে আবার তুলে সব বাঁধতে হয় দড়ি দিয়ে, তারপরে পাতাগুলোকে ভেঙে বেঁধে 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 রাখতে হয়। রাখার পরে ঠিক যখন এই ফাল্গুন চৈত্র আসে তখন থেকে আখ কাটা শুরু হয়। যেটা আপনি দেখলেন ওখানে যে কাটা ঝরা চলছে, ওইখানে কাটা ঝরা হচ্ছে, এখানে সালে নিয়ে আসছে, তারপরে এখানে পেশাই হচ্ছে, তারপরে উনুনে দিচ্ছে। উনুনে এই রসটাকে যেটা দেওয়া হয় সেটাকে আপনার মোটামুটি 5 থেকে 7 ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। ওই জাল সমানে মানে কন্টিনিউ জাল দিতে হয় এটাকে। জাল দেওয়ার পরে ওই গাদ কাটা হয়, সেই গাদটা কাটলে পরে গুড়টা পরিষ্কার হয়। এবং কন্টিনিউ 5 থেকে 7 ঘন্টা জাল দেওয়ার পরে তবে কখন এটা গুড়ে পরিণত হয়।
দামি লালা হইলে আলাদা শুকুন না। জুলাম জুলাম।
লম্বা করে ওখানে পড়ে আছে ওই জিনিসই এইটা। এবার এই যে এইখান থেকে মাথাটাকে কেটে ফেলে দিয়েছি, নিয়ে ওইখান থেকে নিয়ে এসে এখানে মাটি তৈরি করতে হয়, জমি জল দিয়ে কাদা দিয়ে, জল কাদা তৈরি করে এটাকে এখন রাখা হয়েছে এখানে। এইখানে এটাকে ওই বীজ তৈরি করার মতোই এখানে এখন বীজ তৈরি হচ্ছে, এদিকে আখের জমি তৈরি হচ্ছে। আখের জমি যেই তৈরি হয়ে যাবে এইখান থেকে এগুলোকে তুলতে হবে, নিয়ে এগুলোকে সব ছাড়াইতে হবে, এগুলোকে ছাড়িয়ে তারপরে ওইটাকে ওই এরকম নালা করা হবে, নালাতে ফেলে দিতে হবে, দিয়ে তারপরে ওইখান থেকে এরকম এইরকম এইরকম ধরনের গাছ বেরোবে এরকম। তো ওইখান থেকে তারপর আখ।
পরিশেষে বলি, চরাঞ্চলে কিছু চাষি আখ চাষ করলেও সমতলে আখ চাষ শূন্যের কোটায় নেমেছে। কারণ আখ চাষে যখন এক বছর সময় লাগে, তখন কৃষকরা এক বছরে 3 থেকে 4টি ফসল উৎপন্ন করছেন। তাই আখ চাষের ঐতিহ্য ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। সুতরাং আখ চাষিদের সর্বনাশ।